পুরো হাতে তালি বাজাও, ছেড়ে দেখায়। আয় আয়, আস্তে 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 দেখাও, এদিকে দেখাও।
এই বলছি সরে যা।
আচ্ছা, তোমরা মানুষকে দেখলে কিরকম ছবল দাও? কই আমার দিদি ভাইদের, মাদের, কাকাদের দেখাবে না? কই এদিকে দেখাও তো, কিভাবে ছবল মারো এরকম। রাখ রাখ রাখ। আচ্ছা, তোমরা তো মাছ খাও, কত বড় হাঁ করে মাছ খাও? এই দেখ, দেখেছো বাবু, এত বড় হাঁ করে মাছ ব্যাঙ ধরে খায়। এদিকে একটু ঘুরে দেখাও, এদিকে এদিকে, কই এদিকে একটু এদিকে ঘুরে দেখাও, সবাই দেখতে পাইনি। আয় দেখেন, দেখেছো বাবু? এ বাবা, এইগুলো মাঠে থাকে, এইগুলো মাঠে থাকে গো বাবু, এইগুলো যখন দেখা যায়, এইগুলো ধানের জমিতে আলে দেখা যায় গো বাবা।
দেখছিস কি এটা?
আর এরা মাছ খায়, ব্যাঙ খায়, আর মানুষকে দেখলে এরা ছবল দেয়। একে বলছে আল কেউটে সাপ, আর অনু দাদা দিদি ভাই বলছে কেউটে সাপ। এইগুলো মাঠে জঙ্গলে ধানের জমিতে না যাবে না বাবা, যাবে না। এইগুলো ধানের জমিতে আলে এগুলো বেশি দেখা যায়। আর মেলে সাপ।
কি কি সাপ কি করবো? হ্যাঁ, মাথা খারাপ,
তো বাবুরা হাতের তালি বাজাও, স্প্রে সাপটাকে ছেড়ে দেখায়।
মাথা খারাপ আমার। না না নেই তো, ঢুকিয়ে দিয়েছে, আবার বের করবো। হ্যাঁ, আবার ওই দেখ,
আয় রাখ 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 রাখ, না যাবে না বাবা, যাবে না, যাবে না। রাখ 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 রাখ, আয় রাখ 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 রাখ।
ওই তো আবার আবার দেখো, ধরবে তোরে।
আচ্ছা, একটু খেলা দেখাবে সবাইকে। এই কাকাদের বাড়িতে, দিদিদের বাড়িতে ফ্যান ঘুরে, পাখা ঘুরে, কারেন্টে ঘুরে, কিরকম ফ্যান ঘুরে, একটু ফ্যান পাখার মতন তুমি ঘুরে দেখাবে, একটু ভালো করে দেখাবে, তাইলে ভালো লাগবে। লাও আরম্ভ করো, জোরে জোরে তালি মারো গো বাবু, ফ্যান ঘুরছে। আয় আরো ভালো করে।
এ বাবু, এই সাপের কিন্তু অরিজিনালি বিষ হয় না, এর বিষ হয় না গো বাবা। এ যদি বা কাউকে কামড় দেয় না, মানুষ কিন্তু মরবে না। বলবেন কেন? এদের মুখে বিষ বলতে কোনো জিনিস নাই, কিন্তু এ রেগে গেলে কামড়াবে, কামড়াবে, কামড়ালে কি হবে? জ্বলবে, রক্ত বেরোবে, মানুষ কিন্তু মরবে না, এদের বিষ হয় না। এইটা ছোট, আরো বড় বড় হয়। আচ্ছা কই তোমার মুখে তো কথা নাই, কথা বলবে কই?
ছাড় না, তুই অত বেশি করছিস কেন?
হাতের এইখানে দাদা দিদি ভাই ছেলে মেয়ে বাবুরা সবাই খেলা দেখছে, সবাই তো তোমার খেলা দেখছে, তোমার পুজো সবাই দেয়। আচ্ছা দেখো তো কোন দাদা দিদি ভাই বোন তোমাকে খেতে দেখো হয়তো চাল পয়সা দান করে, তুমি তো ভাত খাও না চাল খাও না, সবাই জানে তোমরা ভাত মুড়ি চাল খাও না। দেখো কে তোমাকে দশ পাঁচ টাকা চালের মধ্যে দান করে, তুমি কি দিবে? তাদেরকে আশীর্বাদ করো, তাদের বাড়ি ঘর ছেলে মেয়েদের আশীর্বাদ করো। আর যে বাচ্চা ফাঁকি দিবে তার কি হবে? সারা তিন দিন হাগা বন্ধ হয়ে যাবে। আচ্ছা তাইলে বাবা সব কুটাকে একসঙ্গে দেখাই গো। আচ্ছা বাবুরা আরেকবার তালি বাজাও, সব কুটা ছেড়ে দেখায়।
এইদিকে।
না যাবে না বাবা, যাবে না।
সেই জল ধারাটা, এটা আবার কি সাপ রে?
আয় আয় মাথা তোল। আচ্ছা সত্যি কথা বলবে, সবার খেলা দেখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু এর খেলা দেখে ফাঁকি দেওয়া যায় না। কেন? এরা জ্যান্ত জিনিস। আর একে আপনি হয়তো দশ পাঁচটা টাকা এক বাটি চাল দিলে কমবে না। কেন এ বাবা, এরা তো ভাত খায় না চাল খায় না, এদেরকেও সন্ধ্যাবেলা খাওয়াতে হয়। আর সত্যি মনে দান করবে, আপনার যেই কোনো ভাঙা কাজ জোড়া করে বাড়ি ঘর ছেলে মেয়েদের ভালো রাখে। তাইলে আমাদের কাছে পাঁচটা ছিল, পাঁচটাই দেখালাম। এটা হলো এস্তেরের সাপ, একে ছাড়া যাবে না, এটা এস্তেরের সাপ। আর এই যে দেখছেন এটা হলো সাপের রাজা রাজ সাপ। আর এটা বলছে তেঁতুলে খড়িস, এইটা বলছে বালিবুড়া, এটা হলো কেউটে সাপ। আচ্ছা তাইলে সবাই দেখেছো বাবু, সবাই মিলে নিজের নিজের বাড়ি থেকে সবাই মিলে চাল পয়সা।